আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইনশাআল্লাহ সামান্য পরিমাণ হলেও আপনারা আমল থেকে উপকৃত হবেন। আজকের আল্লাহর গুণবাচক নাম আল-হাদী। আল্লাহর গুণবাচক নাম আল-হাদী, যার অর্থ এবং বৈশিষ্ট্য যিনি হেদায়ত দেন। আল-হাদী কথার বাংলা সার্বিক অর্থ হচ্ছে যিনি হেদায়ত দেন, অর্থাৎ হেদায়ত দানকারী আল্লাহ। আল-হাদী নিয়ে, এই আল্লাহর গুণবাচক নাম আল-হাদী নিয়ে এখানে নয়টা আমল আছে। এখান থেকে আমি পাঁচ ছয়টা আলোচনা করব। আপনাদের যেটা ভালো লাগে, আপনাদের যেটা প্রয়োজন মনে হয়, আপনারা ওই আমলটাই করবেন। আল-হাদী, এই আল্লাহর গুণবাচক নামের নয়টা আমল আছে, তার মধ্যে আমি পাঁচ থেকে ছয়টা আলোচনা করব। মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এক নম্বর, আল-হাদী নামের এক নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি দুই হাত তুলে আসমানের দিকে তাকিয়ে বেশি পরিমাণে ইয়াহাদি অথবা আল-হাদী, আল-হাদী বা ইয়াহাদি, ইয়াহাদি বেশি পরিমাণ পাঠ করবে, মানে অগণিত বেশি বেশি পরিমাণ পাঠ করলেন, হয়তো এক মিনিট বা দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, আপনি যতটুকু পারেন পাঠ করলেন। দুই হাত তুলে আসমানের দিক তাকিয়ে আল-হাদী বেশি বেশি পরিমাণ পাঠ করবেন। পাঠ করা শেষে দুই হাত মুখের মধ্যে মালিশ করবেন, দুই হাত মুখের মধ্যে মালিশ করবেন।
ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ আপনাক মারেফতের জ্ঞান দান করবেন। এই আল-হাদী অসংখ্যবার পাঠ করার কারণে আল্লাহ পাক আপনাকে মারেফতের জ্ঞান লাভ করবেন, আপনি মারফতের মধ্যে দাখিল হয়ে যাবেন তো মারেফতের একজন কামেল ব্যক্তি হতে পারবেন। এটা এক নম্বর আমল গেল। দুই নম্বর আমল হলো, কোনো ব্যক্তি যদি এশার নামাজের পর এগারো শতবার এইভাবে পাঠ করতে হবে, এশার নামাজের পর এগারো শতবার ইয়া হাদি এহুদিন সিরাতাল মুস্তাকিম, ইয়া হাদি এহুদিন সিরাতাল মুস্তাকিম, কতবার? এগারো শতবার পাঠ করতে হবে। পাঠ করে যদি এইভাবে আপনি পাঠ করেন তাহলে আপনি আপনার জীবন দশায় আপনি কারো মুখাপেক্ষী হবেন না, অর্থাৎ কারো কাছে আপনি জবাবদিহিতা হবেন না, জবাবদিহিতার সম্মুখীন আপনি হবেন না। তৃতীয় নম্বর হচ্ছে, তৃতীয় নম্বর আল-হাদির তৃতীয় নম্বর আমল, আপনি যদি কোনো সমস্যায় পড়ে যান, যে সমস্যায় থেকে আপনি নিস্তার পাইতেছেন না, কোনো পথ খুঁজে পাইতেছেন না যে কি করলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন, যখন আপনি নিরাশা হয়ে পড়বেন, কোনো পথ খুঁজে পাবেন না বিপদ সম্পর্কে, কোনো সমস্যা সম্পর্কে, তখন আপনি যেটা করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই নামাজ পড়ার নিয়মটা হচ্ছে সূরা ফাতিহা পাঠ করলেন, এরপর সূরা ইখলাস পাঠ করবেন। প্রথম রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পাঠ করলেন, তারপর আপনি সূরা ইখলাস পাঠ করবেন। অর্থাৎ দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাতই আপনার সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঠ করতে হবে। পাঠ করে আপনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে যতবার সম্ভব নামাজ শেষ করার পর, সালাম ফিরানোর পর যতবার সম্ভব ইয়া হাদি ইয়া হাদি ইয়া হাদি, যতবার এক নিঃশ্বাসে আপনি যতবার বলতে পারেন, পাঠ করতে পারেন, পাঠ করবেন। এবং এরপর পাঠ করা শেষ হলে আপনি যে সমস্যা নিয়ে এই আমলটা করলেন ওই সমস্যাটা উল্লেখ করে আল্লাহর কাছে পানাহ চাবেন, ইনশাআল্লাহ আপনি ওই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, একটা সুরাহা পথ আপনি পাবেন, আল্লাহ আপনাকে এটা দেবেন। চার নম্বর আমল ইয়া হাদি, কোনো ব্যক্তি যদি সফরে কোনো পথ হারিয়ে ফেললে, আপনি কোথাও সফরে গেলেন কিন্তু যাওয়ার পর দেখলেন আপনি গন্তব্যস্থলে পৌঁছতে পারলেন না, আপনি পথ হারিয়ে ফেলছেন, তখন আপনি যদি বেশি বেশি করে ইয়া হাদি ইয়া হাদি নামটা পাঠ করেন, আপনি আপনার পথ খুঁজে পাবেন, সঠিক পথ খুঁজে পাবেন। পাঁচ নম্বর আমল হলো এই ইয়া হাদি এটা যদি কেউ লেখে সঙ্গে রাখে, তার নিজের কাছে রাখে অথবা বেশি বেশি পাঠ করে, তাহলে প্রথমে যেটা বলছিলাম মারেফত সম্পর্কে, ওই ব্যক্তি মারেফত সম্পর্কে ভালো একটা জ্ঞান সংগ্রহ করতে পারবে, মারেফতের দরজা তার জন্য খুলে যাবে। ছয় নম্বর আমল ইয়া হাদি, ছয় নম্বর আমল হচ্ছে নামাজের পর কোনো ব্যক্তি যদি চার হাজার বার এটা পাঠ করে, ফরজ নামাজের পর যদি কোনো ব্যক্তি চার হাজার বার এ নাম পাঠ করে, আল্লাহ তাকে বিশেষ ফরজ নামাজ শেষ করে কোনো ব্যক্তি যদি ইয়া হাদি ইয়া হাদি ইয়া হাদি চার হাজার বার পাঠ করে, আল্লাহ তাআলা এই নাম জপার বা জিকিরের ফলে তাক বিশেষ বিশেষ ধরনের কিছু তাক আল্লাহর রহমত দান করবেন এবং আল্লাহর নেক নজরে থাকবেন।
এই ছয়টা আমল আলোচনা করলাম, আর কথা বাড়াবো না। হ্যাঁ, এখানে আর একটা আমল হলো, যারা নেতৃত্ব স্থানীয় লোক আছে, যারা সমাজের নেতৃত্ব দেয় বা কোনো ইউনিয়নের নেতৃত্বে, থানার নেতৃত্ব দেয়, এই নেতৃত্ব পর্যায়ের লোক যারা আছে, নেতা, এই আল-হাদী আল-হাদী ইয়াহাদি ইয়াহাদি বা আল-হাদী অথবা ইয়াহাদি, যেটা আপনার সুবিধা মনে সেটি পাঠ করবেন। এই ইয়াহাদি ইয়াহাদি যদি বেশি বেশি পাঠ করে, ওই ব্যক্তি সঠিকভাবে নেতৃত্ব দান করতে পারবেন, তার নেতৃত্ব দিতে তার কোনো সমস্যা হবে না, সঠিক পথে থাকতে পারবেন। আবার এই নাম যদি বেশি বেশি করে পাঠ করে কোনো ব্যক্তি বা জিকির করে, সালেকিনদের ঊর্ধ্ব জগৎ সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে পারবে। আর কথা বাড়াবো না। আপনারা যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন, ভাষাগত কারণ ত্রুটি হতে পারে। আর বেশি বেশি আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশিগুলো আমার ভিডিওগুলো দেখবেন, নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকৃত করতে উৎসাহিত করবেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তি চিকিৎসা করে থাকি। এছাড়া শত্রু, বিচ্ছেদ, ভালোবাসা, বিবাহ, বন্দিশ লাগা থাকলে, বিবাহ আটকানো থাকলে সেগুলো আটকানোগুলো দূর করে দেব, জাদুটোনা ধ্বংস করে দিয়ে বিয়ের পথটা খোলাসা করে দেব, যাতে দ্রুত বিবাহ শাদী হয়ে যায়। যে কোনো বিষয় তবদির সম্পর্কে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সমস্যা সমাধা করার চেষ্টা করব, যদি আল্লাহ সহায় থাকে। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।